আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে বসার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমরা পরীক্ষা নিয়ে আলোচনা করেছিলাম, পরীক্ষা কে কেমন দিয়েছেন এটা নিয়ে আপনারা ভালো জানেন কজন পরীক্ষা দিয়েছেন। আসলে প্রথমত কথা হচ্ছে পরীক্ষা যারা দিয়েছেন বুঝতে পারছি যে তারাই মাত্র একটু অ্যাক্টিভ আছেন, আর অধিকাংশই পরীক্ষা দেননি বলা যায়। এক্ষেত্রে তাদের ব্যাপারে আসলেই দুঃখজনক এই বিষয়টা। তারাই ভালো জানেন যে আসলে পড়ালেখা করবেন কি না করবেন। আর যারা নাকি পরীক্ষা দিয়েছেন
আলহামদুলিল্লাহ, আশা করি
সকলে ভালোই দিয়েছেন। তো আমরা এটা নিয়ে একটু পরে আলোচনা করব। আজকে আগে পড়ার বিষয়ে একটু আলোচনা করি। আমাদের যেহেতু একদমই সামনে সময় নেই বললেই চলে, আর মাত্র এটা ছাড়া আরেকটা মাত্র ক্লাস আছে। তো সেই সুবাদে আমাদের যে এসব সরফ শিখিটা এটা একটু চাইছি যে প্রায় কিছুটা শেষ করে ফেলতে।
আজকে
কিছু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেখা আছে বায়ানুল ইসমিল মুশতাকি। বায়ানুল ইসমিল মুশতাকি, ইসমে মুশতাক কাকে বলে? ইসমে মুশতাক বলা হয়, আর বয়ান শব্দের অর্থ তো আমরা সবাই জানি আলোচনা। এই যে হুজুর বয়ান করবেন বলি না আমরা বয়ান, এই সেই বয়ান আর কি। তো বায়ানুল ইসমিল মুশতাক মানে হচ্ছে ইসমে মুশতাকের আলোচনা। এখন কথা হচ্ছে ইসমে মুশতাক কাকে বলে? ইসমে মুশতাক বলা হয় যে সমস্ত ইসিমগুলো ফেয়াল থেকে নির্গত হয়, যে সমস্ত ইসিম ফেয়াল থেকে নির্গত হয় ওগুলোকে বলা হয় ইসমে মুশতাক। ইসমে মুশতাক কয়টি? ইসমে মুশতাক হচ্ছে ছয়টি। যেমন কথার কথা ফাআলা ফাআলা ফাআলু, এগুলো তো হচ্ছে ফেল। তো ফাআলা থেকে নির্গত কি হতে পারে, কি কি হতে পারে, ইয়াফআলু থেকে নির্গত কি কি হতে পারে, এগুলো থেকে নির্গত হয় প্রায় ছয়টি, ছয় ধরনের ফেল। এগুলো কি কি আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ইসমুল ফাইলি, ইসমুল মাফউলি, ইসমুত তাফদীল, ইসমুল আলাহ, ইসমুল যরফি, আস-সিফাতুল মুশাব্বাহাতু। কয়টি হলো? ছয়টি। ইসমুল ফাইলি, ইসমুল মাফউলি, ইসমুত তাফদীল, ইসমুল আলাহ, ইসমুল যরফ, আস-সিফাতুল মুশাব্বাহ। ইসমুল ফাইল কাকে বলে? এগুলো নিয়ে পূর্বেও কিছুটা আলোচনা হয়েছিল, তারপর আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইসমুল ফাইল হলো ফেয়াল থেকে নির্গত ওই ইসিম যা উক্ত ফেয়ালের ফাইলকে বোঝায়। আরো ক্লিয়ার করি, এটা হচ্ছে ওই ফাইল যা নাকি মানে ওই ফেয়ালের কর্তা যে, যার দ্বারা কাজটা সংঘটিত হয়েছে তাকে বোঝায়। যেমন নাসরা খালিদুন মাজিদান, খালেদ মাজিদকে সাহায্য করেছে। এই সাহায্য যে করেছে এটা কে করেছে? খালেদ করেছে। কাজটা খালেদের দ্বারা সংঘটিত হয়েছে। সাহায্য করার যে বিষয়টা, এটা কার মাধ্যমে মানে প্রতিষ্ঠিত হয়েছে? খালেদের মাধ্যমে। এজন্য খালেদ হচ্ছে এখানে ফাইল। ফাখালিদুন নাসিরুন, এখানে বলতেছেন ফলে খালেদ হচ্ছে নাসিরুন সাহায্যকারী। যেহেতু খালেদ মাজিদকে সাহায্য করেছে সেহেতু খালেদ কি? সাহায্যকারী। এখানে নাসিরুন ইসিমটি নাসর থেকে নির্গত হয়েছে, আপনারা লক্ষ্য করতে পারতেছেন হয়তো। নাসর ফেল, নাসর ফেল, এখান থেকে নির্গত হয়েছে নাসিরুন। ফাআলা একটা ফেল, ফাআলা থেকে যদি আমরা ফাইল বানাতে যাই তো ফাইলুন। ঠিক তেমনি ভাবে আমি যদি বলি যে যাহাবা একটা ফেল, এখান থেকে আপনি যদি বলেন জানেওয়ালা, যাহাবা অর্থ সে গিয়েছে, যাহাবা রাশিদুন, রাশেদ গিয়েছে। এখন ফলে রাশেদটা কি হবে? যাহিবুন, রাশেদ জানেওয়ালা, সে যাচ্ছে বা যাবে, এরকম কিছু। আল্লাহু আকবার। এভাবে এই ওজনে যে সমস্ত শব্দগুলো আসবে সবগুলো ফাইলুনের ওজনে আসবে। তো এখানে আবার লিখতেছে যে সুলাসি মুজাররদ এর ইসমে ফাইল এর সুলাসাতুল আওজান, সিলসিলাতুল আওজান নিম্নরূপ। ওয়াহিদে মুজাক্কার এবং ওয়াহিদে মুয়ান্নাসের অবকাঠামোটা হবে তা হচ্ছে ফাইলুন ফাইলাতুন, এক বচন স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ। ফাইলুন একজন কর্ণওয়ালা, ফাইলাতুন একজন মহিলা কর্ণওয়ালা। ফাইলানে ফাইলাতানে, ফাইলানে হচ্ছে গিয়ে দুজন পুরুষ কর্ণওয়ালা, ফাইলাতানে দুজন মহিলা কর্ণওয়ালা। ফাইলুনা ফাইলাতুন, ফাইলুনা সকল পুরুষ কর্ণওয়ালা, ফাইলাতুন সকল মহিলা কর্ণওয়ালা। আমরা আজকে ছয়টি পড়া ফেলি ইনশাআল্লাহ।
চলতেছে।
আচ্ছা, মাঝখানে একটা নসিহা আসছে, দিনের ইলম হাসিল করতে কেউ যদি এসে কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে না, ইনশাআল্লাহ অবশ্যই সে লাভবান হবে, দুনিয়াতে লাভবান হবে, আখিরাতেও লাভবান হবে। কিন্তু তুমি যদি ইলমের হক আদায় না করো, সময়ের কদর না করো এবং মেহনত না করো, সর্বোপরি তুমি যদি আল্লাহর হুকুম মতো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকা মতো জীবন না গড়ো, তাহলে দোষ কার বলো?
এজন্যই আমাদের প্রত্যেককে এলেমের প্রতি কদর থাকতে হবে। এলেম এমনিতেই আসে না। যাই হোক, ইসমে মুশতাকের প্রথমটা হচ্ছে ইসমে ফাইল। এটা কাকে বলে, কিভাবে এটার গর্দান, এটা আমরা শিখছি। আমি যদি এটাকে আলাদাভাবে বলি তাহলে ফাইলুন ফাইলান ফাইলুনা ফাইলাতুন ফাইলাতান ফাইলাতুন, এটা হচ্ছে গর্দান। দ্বিতীয়টা হচ্ছে ইসমে মুশতাকের দ্বিতীয় ইসম হচ্ছে ইসমুল মাফউলি। ইসমুল মাফউলি, ইসমুল মাফউল হলো ফেল থেকে নির্গত ওই ইসম যা উক্ত ফেল মাফউলে বিহিকে বোঝায়। যেমন নাসরা খালিদুন মাজিদান ফামাজিদুন মানসুরুন। উপরে আমরা পড়ে এসেছি যে নাসরা খালিদুন মাজিদান, খালেদ মাজিদকে সাহায্য করেছে, ফলে খালেদ হচ্ছে গিয়ে ফাইল আর মাজিদ কি তাহলে মাফউল। মাজিদ হচ্ছে মাফউল। মাফউল বলা হয় যার উপর কাজটা পতিত হয়েছে, যার উপর কাজটা সংঘটিত হয়েছে, তাকে বলা হয় মাফউলুন। ফামাজিদুন মানসুরুন, মাফউলুন এর ওজনে মানসুরুন। মাকতুলুন অর্থ হচ্ছে যাকে হত্যা করা হয়েছে। মাদরুবুন অর্থ যাকে প্রহার করা হয়েছে। এখানে মানসুর শব্দটি নাসর ফেলের মাফউলে বিহি কে বোঝাচ্ছে। সুলাসি মুজাররাদের ইসমুল মাফউলের সিলসিলাতুল আওজান নিম্নরূপ। সিলসিলাতুল আওজান মানে হচ্ছে তার যে গর্দানগুলো, ওজনগুলো, এগুলোর ধারাবাহিকতাটা হচ্ছে মাফউলুন, মাফউলানে, মাফউলুনা, তিনটা পুরুষবাচক, ওয়াহিদ, মুজাক্কার, জমা। এখানে ওয়াহিদ ওয়াহিদ, তাসনিয়া তাসনিয়া, জমা জমা এভাবে দিছে এবং মুজাক্কার মুয়ান্নাস একসাথে। তা আমরা যেটা সহজ ভাষায় শিখবো তা হচ্ছে তিনটা পুরুষবাচক, তিনটা স্ত্রীবাচক। তাহলে একসাথে যদি আমি বলি এভাবে বলা যায় মাফউলুন, মাফউলানি, মাফউলুনা, মাফউলাতুন, মাফউলাতানি, মাফউলাতুন। তবে মনে রাখতে হবে যে ইসমুল মাফউল শুধু ফেআলে মুতাআদ্দি থেকেই তৈরি হয়, ফেআলে লাজিম থেকে তৈরি হয় না। কেননা ফেআলে মুতাআদ্দি সর্বদা মাফউলে বিহি দাবি করে, কিন্তু ফেআলে লাজিম কখনো মাফউলে বিহি দাবি করে না। এটা নিয়ে পূর্বে আলোচনা হয়েছিল যে ফেআল দুই প্রকার, যে ফেআল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে, মাফউলে বিহি দাবি করে না, ওই ফেআলকে বলা হয় ফেআলে লাজিম। যে ফেআল তার ফাইলকে নিয়ে সন্তুষ্ট থাকে না বরং মাফউলে বিহি দাবি করে, ওটাকে বলা হয় ফেআলে মুতাআদ্দি। তাহলে যে সমস্ত মাসদার থেকে মাফউল দাবি করে ওই সমস্ত ফেআল থেকেই শুধুমাত্র মাফউল হবে।
সুতরাং মাযহুবুন বলতে কোনো কিছুই নাই। যাহাবা রাশিদুন, রাশিদ গিয়েছে, এই যাওয়ার বিষয়টা শুধুমাত্র রাশেদের সাথে সম্পৃক্ত, এটা অন্যের উপর পতিত হওয়ার মতো কোনো ফেয়াল না। এজন্য যাহাবা থেকে শুধুমাত্র যাহিবুন হতে পারে, ফায়েল হতে পারে, কিন্তু মাযহুবুন মাফউলের ওজনে এই মাসদার থেকে আসবে না, কারণ যাওয়া জিনিসটা কারোর উপর পতিত হয় না, বরং যাওয়া জিনিসটা কারোর মাধ্যমে সংঘটিত হয়। আশা করি বুঝতে পারতেছেন। আরবিতে ইসমুল মাফউলের নিজস্ব মিজান রয়েছে, বাংলায় তেমন একক শব্দ মাপ নেই, তাই ইসমুল মাফউলের তর্জমা বিভিন্নভাবে করতে হয়। তবে সাধারণত কৃত শব্দটি যোগ করে ইসমুল মাফউলের তর্জমা করা হয়। যেমন মামনুউন বাধা দানকৃত, মাসরুকুন চুরিকৃত, মাহফুজুন হেফাজতকৃত ইত্যাদি। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে এক শব্দ ব্যবহৃত হয়, যেমন মাকতুলুন নিহত, মাখুযুন ধৃত, মাদরুবুন প্রহুত ইত্যাদি। আবার কোন কোন ক্ষেত্রে এভাবে বলতে হয় যে মাগসুলুন যা ধোয়া হয়েছে। এখন ধোয়াকৃত বলা যায়, এটা সুন্দর শব্দ না। মাকুলুন যা খাওয়া হয়েছে, এগুলো মাফউল। আচ্ছা, আবার ক্ষেত্র বিশেষে বাংলা মাসদারেও ইসমুল মাফউলের অর্থ প্রকাশের জন্য ব্যবহার করা হয়, যেমন সাবুন মাগসুলুন ধোয়া কাপড়, খিতাবুন মাকতুবুন বিল খাত্তিল জামিলি সুন্দর হস্তাক্ষরে লেখা চিঠি ইত্যাদি। আচ্ছা, আর দিব কি? আচ্ছা, আজকে এতটুকুই থাকুক। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।